আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ তিনে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ তীব্র ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি এবং নিম্নচাপের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে। অবশেষে আস্তে আস্তে বঙ্গোপসাগর স্বাভাবিক হতে শুরু করে দিয়েছে, লঘুচাপের প্রভাবও কাটতে শুরু করে দিয়েছে। সমুদ্র বন্দরে এখনও পর্যন্ত তিন নম্বর সতর্ক সংকেত বহাল থাকলেও দেশের মধ্যে অবশেষে প্রবেশ করল মৌসুমি অক্ষরেখা বায়ু। এজন্য পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ায় পরিবর্তন শুরু হয়ে যেতে পারে এবং আগামী শুক্রবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত টানা এক সপ্তাহ ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগেই। তো বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটিতে, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম শুরুতেই বৃষ্টিযুক্ত মেঘের আপডেটে। আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ পর্যন্ত দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিবাহী মেঘের আনাগোনা থাকতে পারে, এছাড়াও কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সেই মেঘের গতিবিধি আমরা শুরুতে দেখব। এরপর চলে যাব অন্যান্য বৃষ্টিপাতের আপডেটগুলোতে। তো আজকের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত কোথাও ভারী বৃষ্টিবাহী মেঘ এই মুহূর্তে তৈরি হচ্ছে, যা আজ সারাদিন এবং রাত পর্যন্ত দেশের প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়ে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ সারাদিন আকাশে রোদেরও দেখা মিলবে। তীব্র ভ্যাবসা গরমের কথা যদি বলা হয়, শুধুমাত্র ঢাকা ও ময়মনসিংহ এবং রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে ভ্যাবসা গরমটা আজকে থাকতে পারে। তবে শুক্রবার থেকে এমন আবহাওয়া আস্তে আস্তে পরিবর্তন হতে পারে। তো দেখুন প্রিয় দর্শক, বিকেলের পর হতে ভারী বৃষ্টিবাহী মেঘ দেশের আট বিভাগের ওপরেই অবস্থান করতে পারে। তবে সত্তর শতাংশ এলাকা মতো ভারী মেঘ থাকবে, কিছু কিছু অঞ্চল আকাশ পরিষ্কারও থাকতে পারে। এছাড়াও শুক্রবারের পর হতে ভারী মেঘ দেশের উত্তর পূর্বাঞ্চলের দিকে ছড়িয়ে যেতে পারে। তো উত্তর পূর্বাঞ্চলে ভারী মেঘ শুক্রবার দেখুন সারাদিন অবস্থান করছে এবং শনিবারের থেকে এটির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। তো ভারতের কলকাতা থেকে শুরু করে দেখা যাচ্ছে বাংলাদেশের শুধুমাত্র রাজশাহী বিভাগ ব্যতীত প্রত্যেকটা অঞ্চলে ভারী বৃষ্টিবাহী মেঘের যে আনাগোনা সেটি আরও বেড়ে যাবে এবং শনিবার থেকে তার পরিমাণটা আরও কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং সাত তারিখের পর হতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মূলত ভারী বৃষ্টিপাত আগামী শনিবার থেকে শুরু হয়ে যেতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে একে পূর্বাভাস পাওয়া গেছে, পরবর্তী শনিবার থেকে শুক্রবার পর্যন্ত টানা পাঁচ থেকে ছয় দিন মতো ভারী বৃষ্টিপাত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার ওপর দিয়ে হতে পারে। তবে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, থেমে থেমে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটি হতে পারে ভারী বৃষ্টিপাত। তো এই হলো মেঘের পরিস্থিতি। আগামী দশ বা এগারো তারিখ দেশের মধ্যে একটি স্থল লঘুচাপ তৈরি হতে পারে, ঢাকা বিভাগের ওপরে অবস্থান থাকতে পারে, এজন্য আরও কিছুটা ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল মেঘলা মোডের আবহাওয়া পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম আজ কোন কোন অঞ্চলগুলোতে বৃহস্পতিবার বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো দেখা যাচ্ছে আজ বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়েই মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তবে একটানা বৃষ্টিপাত থাকবে না। বরিশাল বিভাগে তেমন তাপমাত্রা পরিস্থিতি বৃদ্ধি পাওয়ারও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
বরিশাল বিভাগের অধিকাংশ স্থানে কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, কুয়াকাটা, বুরহানুদ্দিন অঞ্চলগুলো, মনপুর অঞ্চলগুলোর প্রত্যেকটা অঞ্চলে এই বৃষ্টিপাতটি হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে দক্ষিণের জেলাগুলিতে টেকনাফ, মহেশখালী, বান্দরবান এবং কক্সবাজার জেলার কুতুবদের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে রাজস্থলী, রাওয়ানছড়ি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি, হাটহাজারী এবং এদিকে চট্টগ্রাম অঞ্চলগুলোতে দশ মিলিমিটার মতো হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলো, নবীনগরের আশেপাশ দিয়েও দশ মিলিমিটারের মতো হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে সারাদিনই আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে এবং ভ্যাবসা গরমও এই অঞ্চলগুলোতে থাকার আশঙ্কা করা যাচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে শৈলকুপা থেকে শুরু করে নড়াইল, বাগেরহাট, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর প্রত্যেকটা অঞ্চলে আজকে মাঝারি, কোথাও বিক্ষিপ্ত এবং কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়াও কিছুটা রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া এই অঞ্চলগুলোর দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে ভারী বৃষ্টিপাত আজ হতে পারে। তো এবার আসছি ঢাকার আবহাওয়ার রিপোর্টে। আজ সারাদিন আমরা দেখলাম শুরুতেই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে এর মধ্যেও দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিদ্ধিরগঞ্জ, আড়াই হাজার, রূপগঞ্জ, টঙ্গী, এদিকে জাঞ্জিরা, মাওয়া, শ্রীনগর এই অঞ্চলগুলো এবং এদিকে মুন্সিগঞ্জের দু এক অঞ্চলে দেখা যাচ্ছে চার থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে গৌরনদী থেকে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী এবং এদিকে নগরপুর এবং মানিকগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, বাংশাইল, বালুখা, কিশোরগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, গাজীপুর এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এই হলো আপডেট। এছাড়া এদিকে সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে রাতের পর। তবে দিনের বেলায় আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেও দিনের আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীর আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, এদিকে সিরাজগঞ্জ অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। সারাদিনই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকতে পারে, ভ্যাবসা গরম থাকবে। রাজশাহীতেও তীব্র ভ্যাবসা গরম থাকবে। কিছুক্ষণ কিছুটা বৃষ্টিপাত হতে পারে পাঁচ থেকে দশ মিনিট মতো। একটানা ভারী বর্ষণের কোনো আভাস নেই রাজশাহী বিভাগের কোনো অঞ্চলেই। যে বৃষ্টিপাতটি হতে পারে সেটি হলো বিক্ষিপ্ত পরিমাণে, যা তিন থেকে দশ মিলিমিটার পর্যন্ত। ময়মনসিংহের শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতেও তিন থেকে দশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে রাতের পর। দিনের বেলায় সারাদিনে আকাশ রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে প্রিয় দর্শক, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, রামপুর, আইজল, শিলচর অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে রাতের পর। দিনের বেলায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আভাস নেই, তবে ভারী বৃষ্টিপাতের পরিমাণ আগামী শনিবারের পর হতে আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে, যা পর্যায়ক্রমে আগামী এগারো তারিখ পর্যন্ত সারা দেশেই ছড়িয়ে যাবে। কোনো অঞ্চলে বৃষ্টিবিহীন থাকবে না ইনশাল্লাহ।